কিন্তু একটা ডিজাইন কিন্তু, হ্যাঁ, তিনটা কালার, একটা হোয়াইট।
কালার কিন্তু তিনটা। থেকে যে কোনো দুই পিস পারচেস একসাথে করবেন, যে কোনো প্রোডাক্ট ডেলিভারিটা ফ্রি পাবেন।
হ্যাঁ
আর আপনি যেগুলি দেখতে পাচ্ছেন,
ভাই আজকে তো পুরো ব্যাগের মেলা বসায় দিছেন ভাই, একদম ওই মাথা থেকে এই মাথা।
হ্যাঁ আজকে আকর্ষণীয় ব্যাগ যদি বলেন তাহলে এই ব্যাগটা।
হ্যাঁ, ছোট সাইজের নাকি আজকে সব ছোট সাইজের কিন্তু, কি সাইড ব্যাগই তো বলা হয় বা। এই যে দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, অস্থির একটা।
জি, জাস্ট আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপ্পি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আপনি যেগুলি দেখতে পাচ্ছেন,
ভাই আজকে তো পুরো ব্যাগের মেলা বসায় দিছেন ভাই, একদম ওই মাথা থেকে এই মাথা, হিউজ কালেকশন ভাই।
হ্যাঁ আজকে ব্যাগ, শুধু ব্যাগ
এগুলো কি সব চাইনিজ?
অরিজিনাল ভাই, ইসলামিয়া লেদার সবসময় তো আপনাদের জানেন, অরিজিনাল ব্যাগ ছাড়া বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, সবই চাইনিজ আজকে।
হ্যাঁ, তবে যারা ব্যাগ প্রয়োজন, ব্যাগ যাদের দরকার বা এখন নেন আর পর নেন, আজকের ভিডিওটা দেখবেন, আমার একটা রিকোয়েস্ট।
হিউজ কালেকশন কিন্তু ভিউয়ার্স, একদম দেখেন সব ছোট সাইজের নাকি আজকে সব ছোট সাইজের কিন্তু, কি সাইড ব্যাগই তো বলা হয় বা হ্যান্ড ব্যাগ বা সাইড ব্যাগ যেটাই বলেন।
সাইড ব্যাগ, হ্যাঁ হ্যাঁ সাইড ব্যাগ।
আর বড় সাইজের ব্যাগগুলো যদি চান, আমাদের এই চ্যানেলও ভিডিও আছে বা পরবর্তীতে নেক্সটে আরো সুন্দর ভিডিও আসবে। তো মনির ভাই আজকে কোনো অফার আছে কিনা?
অফার বলতে যদি আমাদের চ্যানেল থেকে যে কোনো দুই পিস পারচেস একসাথে করবেন, যে কোনো প্রোডাক্ট ডেলিভারিটা ফ্রি পাবেন। আর এমনিতে যদি এক পিস নেন তাহলে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 130, ঢাকার মধ্যে 70। আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো আচ্ছা, দুই পিস যে নিবে ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে আবার প্রাইসটা বেশি ধরা হবে কিনা?
জি না না, প্রাইস তো ভাই এদের মধ্যেই থাকবে, প্রাইস তো বাড়ানোর সিস্টেম নেই, আগের প্রাইজে থাকবে, এই প্রাইজে থাকবে।
আচ্ছা, প্রাইসে এসে আগের প্রাইসই থাকবে। আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন?
আসলে একটা সাইড থেকে শুরু করবো। আজকে কিন্তু সব ধরনের ব্যাগ পাবেন, অর্থাৎ আমাদের শোরুমে আসলে কিন্তু এত ধরনের ব্যাগ আপনাদেরকে কখনোই দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে লেডিস কালেকশনের বলেন, জেন্টস কালেকশন, সব কিন্তু কালেকশন এক শোরুমে কিন্তু পেয়ে যাবেন আসলে। ওকে, তো ফার্স্টে এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, এই কোণার থেকে শুরু করে নিই।
অস্থির কিন্তু একটা ডিজাইন দেখেন।
পুরোটা হচ্ছে আপনার পাথরে কাজ করা।
ওকে, স্টোনের কাজ করা।
আর বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় ব্যাগ যদি বলেন তাহলে এই ব্যাগটা।
আচ্ছা, তো এটার ভিতরে কয়টা কালার?
কালার হবে তিনটা কালার,
একটা পিঙ্ক কালার, একটা হলো ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার,
আর হোয়াইট কালারটা তো থাকছেই।
আর একটা হোয়াইট কালার। কোনোটা ফালানোর মতো কালার না, অস্থির ডিজাইনই কিন্তু। হ্যাঁ, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ, এগুলা প্রাইস থাকবে 1900 টাকা করে।
1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকা করে। এটার সাথে কিন্তু একটা লং চেন বেল্ট আছে।
আচ্ছা, বেল্ট আছে সবগুলোর সাথে কিন্তু একটা লং বেল্ট থাকবে।
হ্যাঁ, লং চেন বেল্ট আছে মাত্র 1900 টাকা করে।
আচ্ছা, আর ডিসকাউন্ট হবে না?
যান 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1800 টাকা করে।
1800। 1800 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো মনি ভাই, এই কালেকশনগুলো নিতে আসতে হলে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসে চলে আসবেন Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান, ডেমরা, ঢাকা, স্টাফ কোয়ার্টার।
ওকে
আর যদি কেউ আসতে না পারেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও থেকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে, আপনাদের তো দুইটা শোরুম, একটা হলো ওয়ালেট বেল্টের ছেলেদের কালেকশন গড়ির, আর একটা হলো শুধু লেডিস ব্যাগ এবং জেন্টসের ব্যাগগুলো।
জি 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 জি।
ওকে, তো আমরা এরপর নেক্সট কোনটা দেখবো?
এই ব্যাগটা একটা দারুণ একটা অফার থাকবে, সেটা হচ্ছে এটা রেগুলার প্রাইস ছিল আমাদের ভিডিওতে 1800 টাকায়, যেহেতু এটা স্টক শেষ হয়ে গেছে ডিজাইনটা, অনলি এক পিস আছে, এক পিস আছে, 1400 টাকা পড়বে।
এটা কি এক পিসই আছে? আচ্ছা, এই যে দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, অস্থির একটা
জি, জাস্ট অনলি এক পিস থাকার কারণে এটা আপনার পাচ্ছেন মাত্র 1400 টাকা।
1400 টাকা, অনেকটা পার্টি পার্টসের মতোই আর কি ধরতে গেলে।
জি, ইউনিক প্রচুর
আচ্ছা, তো ঠিক আছে, এগুলো তো ভিতরে দেখানো হচ্ছে না, এগুলো তো সব একই মনে হয় নাকি?
ভিতর। আচ্ছা আমি দেখাই দিচ্ছি, প্রবলেম নাই, এই যে ভিতরে এরকমই থাকবে।
পার্টি পার্টস, এগুলো ধরতে গেলে পার্টি পার্টস এর হিসাবেই ধরি।
হ্যাঁ রাইট, এগুলো অনুষ্ঠান পার্টিতে কোথাও নেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা দেখি একটু বড় সাইজের নাকি ওইগুলো তুলনায়?
তারপর আমরা এই ব্যাগটা দিয়ে আপনাদের শুরু করবো, একটু বড় সাইজ। এই ব্যাগটা খুব দারুণ, চমৎকার একটা ব্যাগ।
আচ্ছা, ও জিপারটার ভিতরেই পার্ল দেওয়া আছে।
এটা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, অস্থির কিন্তু একটা ডিজাইন।
জি, এখানে দেখেন চেম্বার, এটা খোলার পরে কিন্তু পাবেন আরো একটা চেম্বার, বেল পাবেন দুটা, একটা লং বেল আর একটা ছোট বেল।
মিডলে একটা চেম্বার। ওকে, বেল্ট দুইটা নাকি? হুম হুম।
আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
শর্ট বেল্টটা কিন্তু অস্থির, কিন্তু এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে।
শর্ট বেলটা হচ্ছে এমন, এই যে আমি একটু আপনাদেরকে যদি দেখাই দিই,
আসলে সবগুলা কিন্তু এই যে এইভাবে দেখাতে গেলে ভিডিও লং হয়ে যায়, হ্যাঁ, এই কারণে সব দেখানো পসিবল হয় না।
না সব দেখাবো না, জাস্ট
আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে এটা
অস্থির কিন্তু। ওকে, কয়টা কালার?
তলা সিস্টেম, রেগুলার প্রাইস দুটা কালার, প্রাইস কিন্তু একদম সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে মাত্র 1800 টাকা।
এটা কি দুইটা কালারই?
দুটা কালার 1800 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, কত? 1800। ওকে, 1800 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
তারপর দেখেন ছোটর ভিতরে,
চমৎকার কালার কম্বিনেশন ডিজাইন সব দিক দিয়ে কিন্তু দারুণ।
একটু ব্যাক সাইডটা দেখাই। ওকে,
কালার পাবেন চারটা কালার।
চারটা কালার নাকি?
ভিতরটা খুলে দেখাই, তারপর বাকিটা দেখাই দিব না।
একটু হালকা দেখা দেই। এই যে,
লং বেল থাকবে প্রত্যেকটারই, এই সাথে লং বেল থাকবে। হ্যাঁ, ভিতরে প্রচুর জায়গা আছে।
ওকে, তো ঠিক আছে, ছোটোর ভিতরে হ্যান্ডি।
আর ছোটোর মধ্যে খুব চমৎকার। এগুলো হচ্ছে বিভিন্ন পার্টি অনুষ্ঠানে ঘোরাফেরা বা কাউকে নতুন গিফট করা, এই ধরনের ব্যাগগুলি করতে পারেন।
আচ্ছা, এই ধরনের ব্যাগগুলো। আচ্ছা, এটা হলো হালকা ইয়েলো বা ব্রাউন কালার নাকি?
একটা কালার, জি, ব্ল্যাক কালার,
তারপর ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক হোয়াইট, তারপর অ্যাশ কালারের ভিতরে,
সিলভার, এটা হচ্ছে অফ হোয়াইট।
তারপর অফ হোয়াইট কালার। হ্যাঁ, তো ঠিক আছে,
কালারটা কতটুকু দেখা যায় জানি না, কিন্তু খুব চমৎকার, হাতে পাইলে আপনার পছন্দ হয়ে যাবে।
প্রত্যেকটা কিন্তু অস্থির। ওকে,
তো এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1800 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি মাত্র 1700 টাকা করে।
1700 টাকা। ওকে, দ্রুত নক করবেন, যেটাই পছন্দ হয় দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর একটা ব্যাগ খুব দারুণ চমৎকার পিঙ্ক কালার, হ্যাঁ খুব দারুণ।
এই যে আরেকটা কিন্তু পিঙ্কের ভিতরে অস্থির কিন্তু একটা ডিজাইন। হ্যাঁ, ছোটোর ভিতরে।
এটার লকটাও কিন্তু খুব দারুণ। এগুলো হচ্ছে মানে এমন একটা ব্যাগ,
ভিতরের সেটটা দেখাই। ওকে ওকে, জিপার সিস্টেম,
এটাতে কিন্তু দুটো বেল পাবেন, একটা হচ্ছে লং বেল চিকন বেল, আর একটা হচ্ছে মোটা বেল্টের মধ্যে।
চিকন বেল্টের ভিতরে, মোটা বেল্টের ভিতরে। ওকে
হ্যাঁ দুটো বেল পাবেন। আর এটাতে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
ওকে, এটা হলো পিঙ্ক কালার, আর একটা হলো ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালার, আর একটা হলো ব্রাউন কালার, হ্যাঁ, বা হোয়াইট কালার, হ্যাঁ, ব্রাউন স্টেপের ভিতরে হোয়াইট কালার।
ব্ল্যাক কালার, জি, তিনটা কালার।
তো যেটাই ভালো লাগে স্ক্রিনশট দেবে। দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ছোট বোন, বড় বোন বা বান্ধবীরা মিলে নিতে পারেন। ওকে, প্রাইস কিরকম?
চমৎকার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, 1500 টাকার ভিতরে কিন্তু সুন্দর ব্যাগের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর আমরা সবসময় আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টই দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ওকে, তারপর আমরা কোনগুলো দেখবো?
তারপরে দেখাবো হচ্ছে আমাদের আকর্ষণীয় এই ব্যাগটা,
হ্যাঁ, এই যে দেখেন, এটা কি স্টোন দেওয়া নাকি ভিতরে? ভিতরে একটু স্টোন দেওয়া নাকি?
স্টোন যাওয়া, রাইট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খুব দারুণ। এই পাশে কিন্তু একটা চেম্বার থাকবে আলাদা,
এই সাইডে একটা চেম্বার। ওকে,
দুটা করে জিপার দেওয়া আছে।
একটা হলো সাইডে আর একটা হলো এই সাইডে, মানে দুই পাশে দুইটা।
এই পাশ, হ্যাঁ,
ওকে,
সাথে তো লং বেল অবশ্যই থাকবে।
লং বেল তো থাকবে। ওকে,
এটা প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা করে, অনলি মাত্র 2500 করে।
2500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ, অস্থির কিন্তু 2500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, এটা কি একটাই কালার?
হ্যাঁ, কালার একটি।
কালার একটাই, দ্রুত নক করবেন। হ্যাঁ, কালার পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। ওকে, তারপর আমরা দেখি আরেকটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
আমাদের এই পপুলার এই একটা ব্যাগ ছিল, এই ব্যাগটা আমাদের প্রচুর পরিমাণ চাহিদা ছিল, ব্যাগটা স্টকে ছিল না, আবার স্টক হয়েছে।
হুম হুম
তো যদি কারো লাগে নিয়ে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই 1500 টাকা, আজকের ভিডিওতে 1500 থাকবে।
হুম হুম তিনটা কালার নাকি?
হ্যাঁ, তিনটা colour.
Okay, ash colour, brown এবং অলিভ।
হ্যাঁ, ভিতরটাও কিন্তু দারুণ, প্রচুর। আর হ্যাঁ, এটা কিন্তু একটা মোটা বেল্টের হয়।
ভালো স্পেস আছে কিন্তু, মোটা বেল্টের ভিতরে আছে।
হ্যাঁ, মোটা বেল্টের মধ্যে হয়, প্রচুর জায়গা আছে ভিতর।
ওকে, ছোট কয়েন পকেট, ছোট ছোট পকেট আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু প্রচুর জায়গা, একটা মিডিয়াম ব্যাগে যতটুকু জায়গা এটা এতটুকু জায়গা।
হ্যাঁ, আচ্ছা,
তার কারণটা হচ্ছে এটা চেইনটাও দেখেন,
অস্থির কিন্তু। ওকে, প্রাইস কত এগুলো?
জি 1500 টাকা একদম ফাইনালি 1500 টাকার মধ্যে পাবেন।
1500 টাকা। ওকে, দ্রুত নক করেন, 1500 টাকার ভিতরে এত সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, নেক্সট আমরা দেখি, কারণ হিউজ কালেকশন, এখনো হিউজ কালেকশন, একদম ওই মাথা পর্যন্ত ব্যাগের কালেকশন, আবার ওই সাইডে কিছু বাকি আছে।
নেক্সট আমরা দেখাবো। দেখেন,
তো এরপর হলো এমব্রয়ডারি ডিজাইনের, হ্যাঁ, ফুলের একটা এমব্রয়ডারি ডিজাইন। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা কিন্তু কি মেটালের ভিতরে নাকি?
মেটাল দেওয়া। হ্যাঁ
ওকে, এটার ভিতরে দুইটা কালার নাকি, ব্ল্যাক আর একটা হলো ইয়েলোর ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, উপরের পার্ট একই।
যে কালার ছিল আরো একটা শেষ হয়ে গেছে, আবার আসবে স্টকে, আপনার মেসেজ দিলে দিতে পারবো।
আচ্ছা, একটু ভিতরের সাইডটা আমরা একটু দেখাই। এগুলো মোটামুটি ছোট যেগুলো, এগুলো একই ডিজাইন।
হ্যাঁ, লং বেল সহকারে আছে।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি মাত্র, আমাদের রেট ছিল 2000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা পড়বে।
1800 টাকা। ওকে, অনলি 1800 টাকার ভিতরে, দ্রুত নক করতে হবে।
ফাইনালি 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
জি, 1800 টাকার মধ্যে পাবেন।
তারপর আমরা দেখি
YSL এর একটা ব্যাগ দেখেন।
YSL, YSL এর প্রচুর ভাইরাল কিন্তু।
YSL এর
হ্যাঁ, এটা কি একটি কালার?
পয়রল, হ্যাঁ প্রচুর। এটা কালার একটি, কালার একটি, আপনারা যে কয় পিস নিতে চান নিতে পারবেন, সমস্যা নেই।
একটাই কালার। হ্যাঁ, দুই সাইডে ম্যাগনেট সিস্টেম, আর ভিতরে চেম্বার ওই একই ডিজাইন সবগুলোর।
জি, এটা কিন্তু চেনটাও কিন্তু দারুণ, এটা এত সুন্দর।
হুম হুম ওকে।
এটা হচ্ছে আপনার চেনটা বড় ছোট করা যাবে,
হুম হুম ও আচ্ছা আচ্ছা, বড় ছোট করার সিস্টেম আছে।
এই যে বড় করার সিস্টেম হচ্ছে এইভাবে।
ওকে।
বেলটা লাগাইলে আসলে বোঝা যাবে,
হুম হুম হুম
লাগাই দেখাইবো,
ওকে,
দেখাই দিচ্ছি।
এটা সময়ের ব্যাপার।
যাক, একটা ব্যাগ সময় নিয়ে নিই।
হুম হুম
এই যখন আপনাদের বড় ছোট করার দরকার, এখানে একটা চাপ দিবেন, চাপ দিয়ে বড় হয়ে যাবে, ছোট হয়ে যাবে।
বড় হয়ে যাবে, ছোট চাইলে ছোট করা যাবে।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1700 টাকা, আজকে ভিডিওতে অনলি মাত্র 1500 টাকা করে দেবো।
ওকে, 1500 টাকা, একটাই আছে, দ্রুত নক করবেন।
একটাই আছে, একটা না আছে অনেকগুলো, কালার একটা হবে।
আচ্ছা, তারপর এইটার ভিতরে দেখাই, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার নাকি?
তারপর হচ্ছে এটা, দুইটা কালার।
ওকে।
এটা হচ্ছে আপনার বেলটা হচ্ছে বেনি বেল্টের মধ্যে, আর এগুলো হচ্ছে আরো একটা বেল আছে ভিতরে, লং বেল।
হুম হুম আর একটা লং বেল্ট নাকি?
হ্যাঁ, এই যে লং বেল একটা।
চেম্বার অনেকগুলোই। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে আপাতত দুইটা কালার আছে। প্রাইস কিরকম এগুলোর?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1700 টাকা, 1600 টাকা ফাইনালি, ফাইনালি 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
1600 টাকা লাস্ট প্রাইস নাকি? ওকে, দ্রুত নক করবে, একটা স্ক্রিনশট দিবেন। কত বলেন? 1600।
1600 টাকা ফাইনালি 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের এই যে আকর্ষণীয় এই প্রোডাক্টটি, এগুলো হচ্ছে পেড্রো প্রোডাক্টগুলো হচ্ছে সবাই নিতে চাচ্ছে এবং সবাই নিচ্ছে।
ফ্যাড্রো। হুম আচ্ছা,
এই প্রোডাক্ট হচ্ছে বেনি বেল্টের মধ্যে খুব দারুণ। এই আপুরা এই ধরনের স্টাইলে এখন ব্যবহার করে সবাই, তো খুব চমৎকার, এটা নিতে পারেন।
হুম হুম
এগুলোর রেট হচ্ছে 1400 টাকা করে, 1400 টাকা করে।
1400 টাকা নাকি? ওকে, 1400 টাকার ভিতরে,
হ্যাঁ, আরও একটা ডিজাইন হচ্ছে এটা, সেম প্রাইজিং কিন্তু খুব দারুণ।
এটা সেম প্রাইসের ভিতরে না? আচ্ছা আচ্ছা, তো ভিতরটা দেখাই। ওকে, এটাও বেনি বেল্টের ভিতরে না, লং দুইটা।
বেল দুইটা, হ্যাঁ জি, এটাও 1400 টাকায় পড়বে ফাইনালি।
ওকে, প্রাইস কিরকম এগুলোর? 1400 টাকার ভিতরে। ওকে, তারপর আমরা দেখি আরেকটা ফুল হোয়াইট, এটা কি একই?
একই প্রোডাক্ট ফুল হোয়াইটের মধ্যে, না একই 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 না, এটার ভিতরে কিছু নাই তো তার জন্য এই যে।
একটু এটা পাশ, আর এটা একই, একটু পাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা বেলটা হচ্ছে চৌড়া মোটা, একদম সুন্দর
ওকে, এটা ফুল হোয়াইট, এটা হলো ব্ল্যাক। হ্যাঁ, দুইটা কালার, 1400 টাকা, দ্রুত নক করবেন।
ব্ল্যাক। হ্যাঁ, 1400 টাকার মধ্যে নিতে পারবেন।
তারপর আমরা দেখি কিছু আরো ডিজাইন আছে ছোটোর ভিতরে যারা চাচ্ছেন। আজকে ভিডিওটা হলো ছোটোর ভিতরে।
ছোট ব্যাগ,
এই যে দেখেন, এটাও কিন্তু অস্থির একটা ডিজাইন, ব্ল্যাক এবং এটা কি বলা হয় ইয়েলো বা ক্রিম কালার। হ্যাঁ, এখানে একটা জিপার আছে, ইয়া চেন সিস্টেম।
জি চেম্বার অনেকগুলো আছে, একই।
ছোটবেলা দেখলাম সবই একই ডিজাইন ভিতরে।
হ্যাঁ, এটাতে বেল একটাই হবে।
হ্যাঁ, একই ডিজাইন। ওকে, বেল্ট একটাই। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1500 টাকা করে।
1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
জি, 1500 টাকা। ছোট ছোট ব্যাগ অনেকে মনে করতে পারেন আসলে ছোট ছোট ব্যাগ রেট কেন, আসলে ভালো কোয়ালিটির প্রোডাক্টের রেটটা এরকমই হয়।
হ্যাঁ,
এটার কাছে কিন্তু তিনটা কালার, এখানে তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ, একটা হলো ইয়েলো বা ক্রিম কালার, একটা অফ হোয়াইট, একটা হলো ব্ল্যাক, এটা তো অন্য ডিজাইন আবার।
হ্যাঁ দেখেন, আমি আপনাকে বলি, এটা একটা সেম প্রোডাক্ট দেখতে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, এটার প্রাইস হচ্ছে 900 টাকা।
900 টাকা।
এখন আপনারা বোঝেন, আমরা এগুলো হচ্ছে আমাদের দেশি ফিটিং, কিন্তু বোঝা যাবে না।
হুম হুম আচ্ছা,
এগুলো হচ্ছে রেট একটু কম, এগুলো আমরা দেখাই না ভিডিওতে, ভালোগুলি দেখাই।
ওকে। আসলে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলোই হলো চাইনিজ এবং ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো আমরা ভিডিওতে আনা হয়।
চাইনিজ, জি
লোকাল প্রোডাক্ট আপনারা সব জায়গায় পাবেন, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সব জায়গায় পাবেন না। দেখতে কিন্তু একই রকম, প্রাইসে কিন্তু পার্থক্য এবং কোয়ালিটির দিক দিয়েও পার্থক্য।
রাইট, এক্স্যাক্টলি
ওকে, 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা পড়বে যেটাই নেন আপনার।
ওকে, আমরা বাইরে এগুলো একটু দেখা দিই।
এখন ভাই এই আমি মাধ্যে একটা ব্যাগ দেখাই দিই, সেটা হচ্ছে
আচ্ছা, বক্সের যারা, এগুলো তো বক্স নাই নাকি?
না, এগুলো বক্স হবে না,
আচ্ছা, এটা হলো বক্স চাইনা, এটা কি ক্লাসিকের
না না, এটা রাজকীয় স্টাইলের একটা মানে অসাধারণ একটা প্রোডাক্ট।
পার্সোনাল টেইলর নাকি?
জি
ওকে, একটু দেখি আমরা ঝটপট করে ফেলি, দেখান।
এটা দেখাবো ভাই, দেখলেই তো আপনার মনে চাইবো নেওয়ার জন্য।
আচ্ছা দেখি আগে, এটা কি নতুন নাকি না?
খুব দারুণ একটা ব্যাগ, অসাধারণ, নতুন, এখন পর্যন্ত মার্কেটে কেউ আনতে পারেনি।
ওকে, অস্থির ভাই, পুরো রাজকীয় ডিজাইন। এটা আসলে ব্রাইডাল যে ইয়াগুলো আছে ওকেশন, এসবে বা যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা ইউজ করতে পারেন।
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অস্থির কিন্তু একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, তিনটা কালার, একটা হোয়াইট, হ্যাঁ হোয়াইটের ভিতরে।
কালার কিন্তু তিনটা, তিনটা কালার। খুব ভাই আমার কাছে ব্যাগ বেশি ঠিক আছে, কিন্তু এটা আমার কাছে ব্যক্তিগত পছন্দ হয়েছে।
না না, সত্যি আসলে অসাধারণ, একদম আনকমন ইউনিক। হ্যাঁ, এটা একটা কালার, হোয়াইট কালার। তারপর আর কি কালার আছে দেখি। হ্যাঁ, যে ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে হালকা একটু গোল্ডেন এখানে দেওয়া।
এটাও কিন্তু দারুণ,
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে একটু গোল্ডেন দেওয়া।
এই ব্যাগটাও কিন্তু অসাধারণ
ওকে, এলো ব্ল্যাক, হোয়াইট, তারপর কি ভাই ব্ল্যাকের থেকে তো হোয়াইটটাই সুন্দর লাগতেছে।
একটা। হ্যাঁ তারপরে হচ্ছে আরেকটা কালার সুন্দর লাগতেছে।
ওকে, তারপর কি কালার দেখি আমরা,
তারপরে হচ্ছে আপনার এই কালারটা আরো সুন্দর,
দেখি, এটা হইলো ব্রাউন নাকি?
ব্রাউন।
ব্রাউনের ভিতরে হোয়াইট এবং ব্রাউন একই ডিজাইনের ভিতরে কাছাকাছি। হ্যাঁ, ওকে, আর এটার ডিজাইনটা একটু পার্থক্য।
আমি তিনোটা রাখলাম।
হ্যাঁ, ব্ল্যাকটার। আচ্ছা, এই তিনটাই নাকি?
জি
তিনটাই, একটা একটু ভিতরে দেখান, হোয়াইটটাই ভিতরে দেখান। এটা সবই একই নাকি ভিতরে?
একই, হ্যাঁ সব একই।
জাস্ট আমরা একটা দেখাচ্ছি, এই যে এই সাইডে চেম্বার, মাঝখানে জিপার, এই সাইডে কয়েন পকেট, অনেক কিছু আছে, লং বেল্টও আছে সাথে।
এইদিকে চেম্বার লং।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম স্পেশাল যে প্রোডাক্টগুলো?
এগুলো আমরা রেগুলার প্রাইস 3500 টাকায়, তো আজকের ভিডিওতে 3200 টাকা পর্যন্ত রাখতে পারবো ফাইনাল ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম সুন্দর দেখে কি প্রাইসটাও কি
না ভাই, কোয়ালিটি তো বুঝতে হবে। এগুলো তো বিভিন্ন বড় বড় জায়গাতে অনেক প্রাইস বিক্রি করে, আপনি কল্পনা করতে পারবেন না।
একটু ডিসকাউন্ট করে দেন,
না আর সম্ভব হবে না ভাই, এটার ব্যাপারে রিকোয়েস্ট করেন না।
রাউন্ড করা যায় না?
না এটা 3200 নিচে পাব, তিন করা যায় না ভাইয়া।
তিন করা যায় না? পসিবল না?
আপনার কথা আমি রাখি না, সবসময় রাখি, কিন্তু এটা এমনিতেই রেট কমাই দিচ্ছে, এটা তার রাস্তাই নেই আর।
ওকে, 3200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পার্সোনাল টেইলর ব্র্যান্ডের নাম।
জি
3200 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
রাজকীয় ডিজাইন, আপনাদের যখন বিয়ের প্রোগ্রাম হয় তখনও নিতে পারেন, বা যে কোনো পার্টি প্রোগ্রামে নর্মাল ভাবে ইউজ করতে পারবে।
আর কারো গিফট টিপ করলেও করতে পারেন যারা প্রবাস বাইরে থাকেন।
ওকে, তো ঠিক আছে, এগুলো আমরা পরে গোছাই, আমরা বাকিগুলো একটু দেখায় ফেলাই একটু।
আচ্ছা, আচ্ছা, তারপরে এখানে আরো একটা প্রোডাক্ট আছে, সেটা হ্যাঁ এটাও দেখেন।
আরেকটা আছে, আচ্ছা ওকে, অস্থির ডিজাইন। অ্যাকচুয়ালি ভিডিও লং হয় এই কারণেই, কারণ সবগুলো খুলে দেখানো হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো আবার এই স্টাইলের। হ্যাঁ, এটা হলো স্টোন নাকি, এগুলো স্টোন দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, হোয়াইটের ভিতরে, হোয়াইট কালার। ওকে, আর কি কালার হয়?
আর একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে,
ব্ল্যাক কালার, হোয়াইট এবং ব্ল্যাক। ওকে, আমরা দুইটা কালার দেখে ফেলাই দ্রুত।
এই যে ভাইয়া ব্ল্যাকটাও সুন্দর।
এই যে ব্ল্যাকটাও কিন্তু অস্থির। হ্যাঁ, দেখেন চকচক করতেছে, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার। তো হাতে নেন ভাই, দুইটা একসাথে হাতে নেন, দুইটা একসাথে হাতে নেন। এই যে ওকে, স্ক্রিনশট দিবেন দ্রুত, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। ওকে, প্রাইস কিরকম ভাই?
প্রাইস এটা থাকবে 2500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 2400 টাকার মতো রাখা যাবে।
2400 টাকা। ওকে, তারপর আরো ইউজ কালেকশন আছে, মানে এখনো শেষ হচ্ছে না।
2400 টাকা।
দেখেন ভিডিও লং হচ্ছে হচ্ছে হচ্ছেই,
কয় মিনিট হয়েছে ভাই? কয় মিনিট হয়েছে ভিডিও?
বলা যাচ্ছে না, মনে হয় 18 মিনিটের কাছাকাছি,
আচ্ছা, আজকের ভিডিওটা একটু কষ্ট করে সবাই দেখবেন।
একটু লং হচ্ছে। এই যে দেখেন আরো স্টাইলিশ, মিস কি নাম?
মিস এলিডা, মিস এলিডা,
মিস অ্যালিটা।
এটাও সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট ছিল।
ওকে ওকে, এটার ডিজাইনটা একটু পার্থক্য, এটার ডিজাইনটা একটু পার্থক্য নাকি?
হ্যাঁ, দুইটা দুই ডিজাইন, যে রাইট।
আচ্ছা, দুইটা থেকে একটু দুইটা কাছাকাছি রাখি। এটা ব্ল্যাক, এটাও ব্ল্যাক। এটা একটু লম্বা বেশি, হ্যাঁ, এটা একটু লম্বা কম, বাট হাইটে একটু বেশি।
হুম হুম
হ্যাঁ, ওকে, তো দেখি একটা খুলে। অস্থির কিন্তু একটা ডিজাইনের। হ্যাঁ, হিউজ স্পেস আছে। হ্যাঁ, স্পেস ভালো স্পেস।
এগুলোতে কিন্তু লং বেল হবে না, এগুলোর সাথে কিন্তু এমনিতে লং বেল।
এটা এমনি লং, এটা শর্ট লং দুইভাবে এভাবে ইউজ করতে হবে, স্ট্যান্ডার্ড। ওকে ওকে ওকে, যার যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারেন।
এই যে এইভাবে নেবেন অথবা এইভাবে নেবেন।
ব্ল্যাক, অ্যাশ এবং ব্রাউন। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
প্রাইস তো ছিল 2400 টাকা, আজকের ভিডিওতে 2000 টাকা বরাবর,
2000 টাকা। ওকে, ব্রাউন থেকে 2000 টাকা।
2000 টাকা।
আর ওইটাও একই ব্র্যান্ডের না?
যে একই প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার একটু বেশি 2100 টাকা পড়বে, 2100 টাকা।
একই ব্র্যান্ডের 2100 টাকা। আচ্ছা, এটা একটু ভিতরে দেখাই, একটা একটু ভিতরে দেখা দেই। একই, জাস্ট সাইজের পার্থক্য, ডিজাইনটা পার্থক্য।
জি, 2100 টাকা, ওইটা 2000 টাকা।
ওকে, এটাও কি 2100 না? আর ওইটা হলো 2000। ওকে, তারপর হলো আমরা,
আচ্ছা, তারপর আমরা দেখাবো ক্রিস বিলার একটা প্রোডাক্ট আমাদের কাছে শেষ পর্যায়ে চলে আসছে, তো এটা করা একটা ডিসকাউন্ট দিব। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ শর্ট লং দুটোই করা যাবে।
আচ্ছা এটা লং দেখা যাচ্ছে বেল্টটা, শর্টও তো করা যাবে।
ক্রিস বিলার ব্যাগ যারা কেনেন তারা তো জানে অরিজিনাল প্রোডাক্ট 100%।
ওকে,
এই যে শর্ট লং দুটোই করা যাবে। তো আমাদের অ্যাক্টিভেল, হ্যাঁ, তো আমাদের স্টক সীমিত, যার কারণে 2500 পর্যন্ত রাখা যাবে।
এরকম একটাই বেল্ট নাকি? আচ্ছা, এটা 2500।
হ্যাঁ, পাইকারি প্রাইসে ছিল অনেক বেশি।
ভিতরটা একটু দেখাই, ভিতরটা দেখাইছি।
হ্যাঁ, ভিতর দেখানো হয়েছে, 2500 টাকা রাখা যাবে।
আচ্ছা, 2500। ওকে, তারপর আমরা দেখি ব্যতিক্রম,
এখন দেখাবো যেগুলো, এগুলো হচ্ছে সবার প্রিয় একটা প্রোডাক্ট।
রাফ ইউজ করার জন্য নাকি?
হ্যাঁ, এটা অনেকে আছে অনেক বছর ব্যবহার করছেন, আমি জাস্ট ডিজাইনটা দেখাই দিই।
আর্টিফিশিয়াল লেদারের ভিতরে।
এটা হচ্ছে একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন কালার।
হ্যাঁ, এগুলো ইউজ কালেকশন আছে, ডিজাইনও পার্থক্য। এটা হলো লম্বা জিপারটা, এটা হলো পাশে জিপারটা।
হ্যাঁ আচ্ছা একটা একটা ডিজাইন দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা,
ভিতর প্রত্যেকটার ভিতরে এরকম হবে, এই যে দেখেন লং বেল থাকবে, কয়েন পকেট থাকবে, এখানে চেম্বার থাকবে, আলাদা চেম্বার থাকবে।
আপনি কিন্তু ছোটখাটো ড্রেসও রাখতে পারেন, এত স্পেস আছে।
হ্যাঁ সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ,
আর যখন এটা বেল লাগাবেন তখন এরকম হবে, এই যে এভাবে।
ওকে,
এখন কিন্তু সবাই সচরাচর দেখলাম শর্টকাটের জন্য এগুলি ব্যবহার করে।
আচ্ছা,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন কালার, হ্যাঁ আর এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন কালার, এই যে এটার কালার কিন্তু আবার আরেকটা, তিনটা কালার।
ওকে, কালার কিন্তু আছে। হ্যাঁ, কালার এই যে এটা তিনটা কালার, মেরুন, এটা কি ব্রাউন আর মাস্টার্ড।
জি
ওকে, তিনটা কালার, এগুলো সব প্রাইস মনে হয় একই না?
হ্যাঁ এগুলো সব প্রাইস একই, তিনটা ডিজাইন, হ্যাঁ তিনটা colour.
এটার ডিজাইনটা আবার একরকম, এটা হলো তিনটা কালার। হ্যাঁ, mustard, sky blue, pink,
হ্যাঁ এটা আবার আরেকটা ডিজাইন।
এটা আবার ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ, এটার ডিজাইন ভিন্ন, ব্ল্যাক, মাস্টার্ড এবং স্কাই ব্লু।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কালার এবং ডিজাইনটা পার্থক্য। প্রাইস কিরকম?
প্রাইস থাকবে 1050, ডিসকাউন্ট প্রাইস থাকবে 950, 950।
950 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স, আমাদের অফারটা হলো এখান থেকে যে কোনো দুই পিস নেন, বান্ধবীরা মিলে নেন, ছোট বোন বড় বোন এভাবে নিতে পারেন।
জি
দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টে থেকে, আলাদা কোনো 100 টাকা দিতে হবে না। প্রোডাক্টে থেকে 100 টাকা অর্ডারটা কনফার্ম করার জন্য আগে দিতে হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।
ভাই আরেকটা রয়েছে তো,
ও আরো আছে ভাই, আমি তো শেষ করে দিতে চাচ্ছিলাম।
শেষ করে দিব না, আচ্ছা একটু ভালো কোয়ালিটিটা দেখাই এবার।
ওকে, দেখেন আরেক,
এটা হচ্ছে এখানে একটা চেম্বার, এটা খোলার পরে এখানে একটা চেম্বার, এই যে এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার,
হুম হুম ওকে ওকে, বাইরে ভাই, তো চেম্বারের অভাব নাই।
এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, মানে এটা আপনি গয়না শেষ পাবেন না, এত চেম্বার, যার বেশি লাগে না এত চেম্বার পাইবেন না।
আচ্ছা ভাই, ইউজ, আচ্ছা আচ্ছা, দেখেন এত চেম্বার, আর কোনো সাইড ব্যাগে কিন্তু এত চেম্বার হয় না কিন্তু। এটা কিন্তু শর্ট লং দুইভাবে ইউজ করতে পারবে নাকি?
শর্ট এই যে শর্ট করে ব্যবহার করতে পারবেন, আবার এটা খুইলা লং দিয়ে ব্যবহার করবেন।
লং ভাবে ইউজ করতে পারবে।
এটার কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা।
একটা, দুইটা, তিনটা। ওকে, স্ক্রিনশট দিবেন।
রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি মাত্র 1250 টাকা।
1250 টাকা। তারপর আরেকটা ডিজাইন নাকি?
তারপর হচ্ছে আর একটা ডিজাইন, এটা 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 আমার শেষ নাকি?
এই যে,
আচ্ছা এটা আমার ডিজাইন শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা ডিজাইন চাইলে আরো দেওয়া যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা ও কালোটা লো।
ওকে ভাই, একই প্রাইস নাকি?
আচ্ছা যাই হোক, এটা একই প্রাইস। এটা হচ্ছে আলাদা সিস্টেম
এটা প্রাইসটা তো একটু কম হওয়ার কথা নাকি?
না, একই প্রোডাক্ট, একই না, চেম্বার এটাও কম না।
এটা চেম্বার বেশি, এটা চেম্বার কম।
1 2 3 4 5 6 7, এটাও সেম শর্ট লং 1250, এটাও সেম সিস্টেমে 1250।
ওকে ওকে ওকে, কত প্রাইস বললেন? 1250 টাকা। স্ক্রিনশট দিবেন। 1250। এগুলো কি দেখানো হয়েছে?
না এটা কিন্তু দুইটা কালার।
আচ্ছা, এটা হলো ব্ল্যাক এবং অ্যাশ কালার, একই প্রাইস।
হ্যাঁ।
ওকে, 1250। ওকে, 1250। ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।